হোসেন ভাই, এটা কাম শেষ?
না ভাই, এখনো কাজ বাকি রয়েছে।
কটা বাজে লাগছেন কাজ শেষ হলে?
সকাল সাড়ে চারটাতে ঘুমিতে উঠছি, পাঁচটা বাজে কাজে লাগছি,
শেষ হবে কটা বাজে?
শেষ হবে ধরেন না সাড়ে দশটা।
সাড়ে দশটা। কে মানুষ তুই কাজ করে সকালে ছটার থেকে বিকাল ছটা, আপনি সাড়ে দশটা শেষ হবে লেগে?
ভাই, কাতারের যে গরম পড়তেছে, গরমের ভিতরে তো তো কাজ করা যায় যায় না, বুঝছেন না।
ওই গরমের জন্য আপনার সাড়ে দশটার মতো কাজ করা,
দশটা বাজে কানুন করে কাতারে কানুন করে দিয়েছে এগারোটা পর্যন্ত কাজ করার জন্য। এগারোটার পরে তিনটা পর্যন্ত আর কাজ করা যাইত না, নাহলে পুলিশে বা বলে দিয়ে সমস্যা করবে।
মানে এটা আপনার যে সরকারিভাবে আইন করছে যেহেতু গরম বেশি ওই জন্য নাকি?
সরকারিভাবে গরমের জন্য সরকারিভাবে আইন করা হয়েছে এগুলো।
সকাল কটার থেকে?
সকাল দশটা সাড়ে দশটা থেকে তিনটা পর্যন্ত
মানে সকাল দশটা পর্যন্ত কাজ করতে পারবেন, দশটার পরে রেস্ট, আবার তিনটার পর থেকে সাড়ে তিনটার পর থেকে,
রেস্ট। তিনটার পর থেকে বলে রাত্রে নয়টা দশটা যেতে পারে।
কারণ বিকেলে তো আপনার রোদটা কম থাকে, তাপমাত্রা কম থাকে নাকি? আচ্ছা, এখন এই যে বর্তমানে তাপমাত্রা কত এখন?
বিকেলবেলা এখন তাপমাত্রা আছে আটচল্লিশ।
আটচল্লিশ।
প্লাস।
আর ইনশাআল্লাহ জি। তো এর লেগে ওই জন্য মানে আপনার দশটা পর্যন্ত সকাল কাজ করতে হবে, মানে দশটা পরে কাজ করলে যদি বলো দিয়া কিংবা পুলিশ দেখলে ওই যে কোম্পানির নামে গারামা দিব না।
কোম্পানির নামে ফাইন মারি দিব আর কি। সমস্যা
তবে বাইরের কান্ট্রিগুলোতে এই জিনিসটা কিন্তু ভাই অনেক সুন্দর, ঠিক না? আমরা দেশে বাংলাদেশে কিন্তু টাকা দিলে পুলিশ কিনা যা কোম্পানি সহ কিনা লা, আর এদেশে যেটা আইন করবো আইন মানতে হবে, মানে আইন না মানলে কিন্তু যে সে যত বড় কোম্পানি হোক।
ফাইন না মানলে কোম্পানির সমস্যা, আমাদেরও সমস্যা, নিয়ে যাব পুলিশে থানা নিয়ে যাব।
আচ্ছা মো কে বিদেশ তো আইলা, কে বিদেশ কেমন লাগতেছে?
পুরা একদম মিয়া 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 মিয়া।
হ্যাঁ পুরা মিয়া মিয়া নি?
হ্যাঁ,
আমি তো কই অন্য জায়গায় বুঝি, ঠিক আছে না?
সকাল সকাল পাঁচটা বাজে উঠছি, এখন কাম করতেছি এত।
না তবে মামু একটা জিনিস তোমার তোমার খারাপ লাগতেছে নাকি রে কোসন দিই?
কিরে?
কারণ এখানে আমরা পরিচিত আছি বা যারা আছে বা আমরা পুরান লোক না, মানে একটা জিনিস নেই, বিদেশ যারা নতুন আয় যদি তোমার আত্মীয় স্বজন থাকে বা পুরান লোক থাকে তারা ফাঁসা থাকলেছে না, মানে বাড়ির কথা মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর যদি একা হইতো না তাহলে কিন্তু প্রচুর মানে বাড়ির জন্য কষ্ট হতো, মানে কান্না হইতো, ঠিক আছে? যেমন আমরা প্রথম যখন আইছিলাম না, অনেক কষ্ট হইতো। তো এই অবস্থা নাকি? তো সকালে রাইম লোক লাগছো কাজে না?
হ্যাঁ হ্যাঁ, তালিম দে।
তালিম তালিম দিতেছো? আরে যাক ভালো, তালিম দিলে ভালো। তোমার উস্তাদ কো? উস্তাদ উস্তাদ ধ্যান ঘুমা।
কালা ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড না? কি ব্ল্যাক ডায়মন্ড কি করতেছে?
ছুরি থেকে সামান বোঝাতে বিকালে কি কি সামান লাগবো দেখতে।
কি কি কালকা কি কি সামান মানে?
বিকালে বিকালে কি কি সামান লাগবো, কি কি সামান শর্ট আছে এই হিসাব মিলাইতেছে, আবার বিকালে লাগাম।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে আচ্ছা এগুলো কি কবজি না?
এটি হচ্ছে দৌড় ছিটকে আর কি। বিকালে তিনটা দরজা বানাবো, তিনটা দরজা এটা লাগবো দেখতে।
চেহারা তোমার তো এমনি ব্ল্যাক,
হ্যাঁ, ওই যে রোদে ফুইরা ব্ল্যাক হয়ে গেছে।
রইতে আর ব্ল্যাক হইতেছে গা। তো একটা জিনিস কি, ওই যে দেখো, ওই যে ওই আমি দেখো, ওই যে দেখো, ওই দেখছো নেপালি ভাই কেমন লাগাইছে একটা মাস্ক, এমনি ভাই থোড়া থোড়া এদিকে থোড়াই দাঁড়াও, থোড়া থোড়াই দাঁড়াও।
এবারে
এই যে এই যে দেখছো না কেমন লাগাইছে মাস্কটা, এমনি তুমিও একটা মাস্ক লাগাও, তাহলে এদিক চাও, তাহলে কালা ডায়মন্ড আস্তে আস্তে মত করে গোল্ডেন হতে পারে। মামু
হুম।
ওয়ার্লিং এর কাম করলে এমনি মুহ লাগান যাবে
তুমি গেলাম ওখানে গোল্ডেন আছো, ঠিক আছে, কালা ডায়মন্ড হয়ে যাবে, ওই এরকম মাস্ক লাগাইও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
না হলে গেলাম ওরে ব্ল্যাক ডায়মন্ড হয়ে যাবে গা, ঠিক ঠিক আছে।
না, না হলে গেলাম বিয়ে তোমার আটকে থাকবে।
তো এই হলো অবস্থা বিদেশের, বুঝলেন? মানে এখন প্রচুর গরম, ওই জন্য দশটা পর্যন্ত কাজ করে আর কি, তারপরে রেস্ট, আবার বিকাল তিনটা সাড়ে তিনটার দিকে। দেখেন দেখেন অলরাউন্ডার সব কাজই করতেছে, দেখেন যে আপনার খুঁজবার খুঁজবার কাজ
কোম্পানির ডিউটি আট ঘন্টা পর্যন্ত আর আমাদের ডিউটি বারো ঘন্টা পর্যন্ত।
বারো ঘন্টা। হ্যাঁ।
কোম্পানি তো আলাদা না, আলাদা।